যাহারা বেহেশতে যাবে তাহারাই দোজকে যাবে, আবার দোজকে গেলেও বেহেশত পাবে। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করব। যাহারা বেহেশতে যাবে তাহারাই দোজকে যাবে, আবার যাহারা বেহেশত পাবে তাহারাই দোজকে যাবে। কেন? বেহেশত শব্দের অর্থ কি? শান্তিময় থাকা বা শান্তিময় স্থানকেই বেহেশত বলা হয় এবং অশান্তিময় স্থানকেই দোজক বলা হয়। যাহারা দেহ বা শরীর নিয়া এই পৃথিবীতে শান্তি করে থাকিবে, তাহারাই একদিন এই পৃথিবীতে শান্তির পরেই অশান্তির অনুভব করিবে। যেমন দিনের আলো থাকে 12 ঘন্টা এবং রাতের অন্ধকার থাকে 12 ঘন্টা, তেমনি রাতের পরেই দিন, আবার দিনের পরেই রাত, বেহেশতের পরেই দোজক, আবার দোজকের পরেই বেহেশত। এই পৃথিবীতে যাহারা বেহেশত চাইতেছে তাহারাই দোজককেই কাছে টানিয়া লইতেছে। তাহলে উপায় কি এই বেহেশত নামের দোজক থেকে বাঁচার? যেমন কিছু কিছু গান শুনেছি রুহানিয়াত জগতের জ্ঞান চরিত্র এবং সাথে মিলে যায়। যেমন কিছু কিছু গান শুনেছি রুহানিয়াত জগতের জ্ঞান চরিত্র এর সাথে মিলে যায়। যেমন আমায় নহে গো ভালোবাসো ভালোবাসো মোর গান। যেমন নামাজ, রোজা, হজ, জাকাতের পরে দেখা যায় মুসল্লিগণ মোনাজাত করিতে থাকে আর বলে, হে আল্লাহ, নামাজ, রোজা, হজ, জাকাত দিয়াছি, আল্লাহ তুমি আমাদেরকে বেহেশত নসিব করিও। কিন্তু কোনো দিন তাহারা বলল না যে, হে আল্লাহ, সমস্ত ইবাদতের বিনিময়ে চাই না কিছু, তোমার কাছে শুধু চাই মাওলাগো তোমাকেই, তুমি আল্লাহকেই। যাই হোক, আল্লাহকে চায় নাই যেহেতু, যাই হোক আল্লাহকে চায় নাই যেহেতু, আল্লাহর বেহেশতকেই যখন চাইল সমস্যা নাই, আল্লাহ বেহেশতকেই দিবেন। কিন্তু যে বেহেশতের সাথে আল্লাহ তাআলার দোজককে বাঁধিয়া রেখেছেন। এখন একটি আলোচনা যে বেহেশত ও চাইব না এবং দোজক ও চাইব না, আমি তুমি যদি আল্লাহর ও রাসূলের প্রেমে থাকি এবং মুর্শিদের রূপে থাকি, তাহলে প্রেমিক যিনি সত্যিকারের, তিনি কখনো তাহার প্রেমিক ছাড়া আর কিছুই চাইবে না। কি করিলে আমার প্রেমিকের মন ঠিক থাকিবে এবং আমার প্রতি তার মন ঝুঁকিয়া থাকিবে, এই চিন্তায় এবং এই প্রেমেই তো আমার মন সর্বদা অস্থির হইয়া থাকিবে। কখন ইবাদতের বিনিময়ে বেহেশত বা জান্নাত চাইব, আমি তুমি তো শুধু আল্লাহর রাসূলের প্রেমেই বিভোর হইয়া থাকিব। আমার মুর্শিদ আমার রাসূল আল্লাহ, তাহার প্রেমেই থাকিতে থাকি, এর বিনিময়ে আমার মুর্শিদ আমার রাসূল আল্লাহ, তাহার প্রেমেই থাকিতে থাকি, এর বিনিময়ে আমাকে বেহেশত দেয় তবুও আমি খুশি, আমাকে যদি দোজখে ও দেয় তবু আমি খুশি, আবার আমাকে যদি আল্লাহ গোলামের স্থান দেয় তবুও আমি খুশি, যদি আমাকে বন্ধুর স্থান দেয় তবুও আমি খুশি। এই পৃথিবীতে নিজের স্বার্থের জন্য কাহারও উপকার করিব না, নিজের স্বার্থের জন্য কাহারও ক্ষতিও করিব না, আল্লাহর ইবাদতের বিনিময়ে ও চাইব না, নিজের স্বার্থের জন্য ও কিছু চাইব না। আল্লাহ আমাদেরকে নিঃস্বার্থতা করে দিন। তো আজকে যেই আলোচনাটি হলো যে আমরা যদি কাউকে অন্তর দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে কাউকে ভালোবাসি, সে ভালো আছে কি না, সে কেমন আছে, সে অসুবিধায় আছে কি না, সে কোনো বিপদগ্রস্ত আছে কি না, এই খবর আমরা নেব, সে যেন ভালো থাকে। কিন্তু তার কাছে আমি কি চাইব? আমি যদি তার কাছে ওরকম কিছু চাই, তাহলে দেখা গেছে যে আমার নিজের চলার জন্য, নিজের খাবার জন্য, নিজে সুখে থাকার জন্য যদি আমি কারো কাছে চাই, তাহলে সেটাই হবে নিজের স্বার্থতা। আর যদি তিনি এমন কিছু চায় যে তোমার পথে যেন আমি নিজে থাকি এবং তোমার পথে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, এবং দেখা যায় যে ইসলামের জন্য, ধর্মের জন্য আমরা যেন মানুষদের জন্য সুপথের ব্যবস্থা করতে পারি, এই জন্য হয়তো কিছু একটা করা যায়। যাই হোক, আজকের যে আলোচনা, সেই আলোচনাগুলো স্পষ্ট করে বলা হলো। একমাত্র প্রেমিক ব্যক্তি আমার এই কথার কোনো মূল্যায়ন বুঝবেন, আর যারা অবুঝ তারা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর ধন সম্পত্তি চাইতে থাকে। যাই হোক, আজকের পর থেকে আমরা এই আলোচনাটি শুনেছি যেহেতু, আজকের পর থেকে আমরা আল্লাহর কাছে নিঃস্বার্থভাবে আল্লাহকে ডাকবো, আল্লাহর সাথে আমরা মিশার চেষ্টা করব, চিরস্থায়ী হবার চেষ্টা করব। তাই আজ এই কথাগুলো বলেই রাখছি। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন। আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।